Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, পড়ে শোনাচ্ছি অনিল বসুর লেখা মজত খাঁর দিঘি। গল্প হলো এই গল্প সত্যি, অন্তত কিংবদন্তি তাই বলে। বাংলা, বিহার, উড়িষ্যার অধিপতি নবাব আলীবর্দী খাঁর আমলে নবাবের অধীনে একজন প্রতাপশালী জায়গিরদার ছিলেন মজত খাঁ। তাদের গায়ে গ্রীষ্মকালে খাবার জলের বড়ই অভাব ছিল। এখানে ওখানে যেটুকু জল থাকতো দারুণ গ্রীষ্মে সব যেত শুকিয়ে। গ্রামের মানুষ জলের জন্য হাহাকার করত। তাই দেখে মজত খাঁর মা একদিন ছেলেকে ডেকে বললেন, বাবা, একটা বড় পুকুর কেটে দে, মানুষের কষ্ট আর চোখে দেখা যায় না। মজত খাঁ ছিলেন খুবই মাতৃভক্ত। মাকে প্রতিশ্রুতি দিলেন শিগগিরই পুকুর কাটার ব্যবস্থা করবেন। কিন্তু নানান রকম কাজে নানান ঝামেলায় ব্যস্ত থাকার দরুন পুকুর কাটা আর হয়ে ওঠে না। শেষে কথাটা তিনি প্রায় ভুলেই গেলেন। এদিকে ফের গ্রীষ্মকাল এলো, গ্রামে পানীয় জলের তেমনি অভাব। মানুষের কষ্ট, ছেলের প্রতিশ্রুতি ভঙ্গের বেদনায় বৃদ্ধা খুবই মর্মাহত হয়েছিলেন। চৈত্র তখন শেষ হয়ে আসছে, দুপুরবেলা অসহ্য গরম। কিন্তু সেই ভর দুপুরে অসহ্য গরমেই মজত খাঁর মা লাঠি ভর দিয়ে বাগান বাড়ি ছাড়িয়ে মাঠের পথে অগ্রসর হলেন। ছেলের ওপর রাগ করে চলে যাচ্ছেন বুঝে তাকে বাড়ি ফিরে আসবার জন্য অনেকেই অনুরোধ জানালেন, কিন্তু বৃদ্ধা কারও কথায় কর্ণপাত না করে হাঁটতে শুরু করলেন। শেষে খবরটা গেল মজত খাঁর কানে। তখনই তিনি ছুটলেন মায়ের খোঁজে। মাঠের মধ্যে মা আর ছেলেতে দেখা হলো। ছেলে মাটিতে হাঁটু গেড়ে মার পা ধরে বলল, মা, বাড়ি ফিরে চলো, আল্লাহর নামে শপথ করে কথা দিচ্ছি, আগামীকাল ভোরবেলা থেকেই তোমার দিঘি কাটা শুরু হবে। বৃদ্ধা ছেলের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, সোহান আল্লাহ তোমার দোয়া করুন। বলতে বলতে তিনি সেখানে মূর্ছিত হয়ে পড়লেন। মাটিতে পড়তেই তার কষ গড়িয়ে ফেনা বেরোতে লাগলো। মজত খাঁ বুঝলেন নিদারুণ জলের অভাবে এমনটা হয়েছে, জল না পেলে হয়তো মায়ের প্রাণ এক্ষুনি বেরিয়ে যাবে। তিনি পাশের লোকদের শিগগির একটু জল এনে দেবার জন্য অনেক অনুরোধ করলেন, যেখান থেকে পারে, কিন্তু কোথায় জল? চৈত্র মাসের শুকনো মাঠ ফেটে চৌচির, কোথাও জলের চিহ্ন নেই। মায়ের জীবন সংশয় ভেবে মজত খাঁ ব্যথিত চিত্তে দুহাত আকাশের দিকে তুলে প্রার্থনা জানালেন, হে মেহেরবান আল্লাহ, একটু পানি দাও। সহসা বিস্ময়ে হতবাক, কিভাবে কি হলো? মজত খাঁর কোমরবান্ধে ঝোলানো তলোয়ারটি কিভাবে যেন খুলে পড়ে মাটিতে বিঁধে গেল। আর দেখা গেল সেই মাটির ক্ষতস্থান দিয়ে জল ছুটে বেরিয়ে আসছে ফিনকি দিয়ে। বৃদ্ধাকে জল খেতে দেওয়া হলো, কিন্তু জল খেয়ে বৃদ্ধার চোখ খুললেন না। মজত খাঁ কান্নায় ভেঙে পড়লেন, কিন্তু মাতৃ আজ্ঞার কথা স্মরণ করে পরদিনই সে জলাশয় খননে ব্যাপৃত হলেন। বৃদ্ধা লাঠি ভর দিয়ে যতটা পথ বাড়ি থেকে এসেছিলেন ঠিক ততটা পথই মজত খাঁর দিঘি কেটে দিয়েছিলেন। দৈর্ঘ্যে সেটি প্রায় এক মাইল, প্রস্থে আধ মাইলেরও বেশি হবে।
পরবর্তীকালে মজত খাঁ কয়েকটি পাকা ঘাটও বাঁধিয়ে দিয়েছিলেন। দিঘিতে একটু জোরে হাওয়া বইলে দিঘির বুকে নদীর মতো ঢেউ বয়ে যেত। প্রভাতে সূর্যকিরণে, রাতে জ্যোৎস্নার আলোয় দিঘিটিকে অপরূপ দেখাতো। বৃদ্ধা মাতার আত্মবলিদান এবং মজত খাঁর মাতৃভক্তি নিদর্শন হিসাবে দিঘিটি ইতিহাস প্রসিদ্ধ হয়ে রয়েছে। আজও বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমার কার্তিকপুর পরগনায় এটি দেখতে পাওয়া যাবে। এই দিঘি সম্বন্ধে পরবর্তীকালে কিছু কিছু ভৌতিক কাহিনীও শোনা যেত। প্রবাদ, মজত খাঁ পরলোক গমন করবার পূর্বে নবাবের কোপদৃষ্টিতে পড়েন, তাই নবাবের সৈন্যদের জুলুমের ভয়ে সাত কলসি মোহর শিকলে বেঁধে ওই দিঘির জলে ডুবিয়ে রেখে দেন। মজত খাঁ তার মৃত্যুর সময় একথা তার ছেলেদের প্রকাশ করেন। এরপর ছেলেরা ওই মোহরভর্তি কলসিগুলো তুলবার জন্য অনেক চেষ্টা করেও বিফল হয়। দিঘির মাঝখানটা খুবই গভীর, তার তলায় কেউ পৌঁছতে পারেনি। ডুবুরি এবং জাল ফেলেও অনেক চেষ্টা হয়েছে। অনেকে আবার সাহস করে ডুব দিয়েছে, কিন্তু আর ভেসে ওঠেনি। দুই চার ঘন্টা পর ভেসে উঠেছে তার মৃতদেহ। তখন ভয়ে আর কেউ জলে নামতে চায় না। এইভাবে ক্রমে মোহরের কথা মানুষ ভুলে গেল। মজত খাঁর দিঘি নিয়ে এরপর নানান গল্প শোনা যেত। কেউ বলতো বারো বছর পার হয়ে গেছে, এখন যক্ষরা ওটি আগলাচ্ছে। পূর্ণিমা রাতে নাকি কলসিগুলি ভেসে উঠতেও দেখেছে অনেকে। ঘাটের স্নানরত মানুষ ডুব দিলেই টুং টাং শিকল নাড়ার শব্দ পেত। প্রতি বছরই একা একা স্নান করতে গিয়ে দু চারজন লোক মারা যেত। ক্রমেই লোকের বিশ্বাস হলো ওই শিকল স্নানরত মানুষকে পায়ে জড়িয়ে ধরে গভীর জলে টেনে নেয়। দুই চার ঘন্টা পর তারা জল খেয়ে ভেসে ওঠে। অনেকের পায়ে দাগও দেখা যায়, দেখে মনে হয় শিকলের দাগ। শেষে এক সময়ে ওই দিঘিতে স্নান করতেও লোকে ভয় পেত, কেউ আর ওর কাছে ঘেঁষত না। দিঘির যত্ন নেওয়ারও কেউ ছিল না, কেউ যত্ন নেওয়ার প্রয়োজনও বোধ করেনি। ক্রমে সেটি শ্যাওলা কচুরিপানায় ভর্তি হয়ে উঠল। সে জল তখন মানুষের পানের অযোগ্য, তাই গরু মহিষরাই শুধু স্নান করত। এইভাবে বছরের পর বছর কেটে গেল। ঘটনাটা ক্রমে রূপ নিল ইতিহাসের। সিরাজদৌল্লা মীরজাফরের যুগ শেষ হলো, এলো ইংরেজ, সৃষ্টি হলো জমিদারি প্রথা। তবু দিঘির কোনো পরিবর্তন হলো না। ততদিন তার শরীরময় কচুরিপানার শিকড়ের এক জট বেঁধে উঠেছিল। সেই জটের ওপর একরকম জলজ গাছ বড় হয়ে উঠল, তার মধ্যে নলখাগড়াই অধিকাংশ। দিঘির পাশ ঘিরেও ক্রমে বিশাল গাছগাছালি গজিয়ে উঠেছিল। দূর থেকে মনে হতো বুঝি এক বিশাল অরণ্য। আমরা ছেলেবেলায় এই দিঘি দেখেছি, দেখেছি যে জেলেদের ওই ভীষণ জায়গায় গিয়েও মাছ ধরতে আর শিকারিদের দল বেঁধে বুনো শুয়ার মারতে। সেই শিকারের অভিজ্ঞতা আমার জীবনেও ঘটেছে, কিন্তু সে আরেক গল্প।